আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ট্যাকটিক্যালি পরিবর্তন এনে সাফল্য পেয়েছে বাংলাদেশ, বলছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ব্যাটিংয়ে তানজিদ তামিম, বোলিংয়ে নাসুম ফিজ দেখিয়েছে ঝলক। তবে বুলবুল সবচেয়ে খুশি হয়েছেন রিশাদ হোসেনের প্রত্যাবর্তন দেখে। তবে আফগান ম্যাচে জয় পেলেও মিড এবং স্লগ ওভারের ব্যাটিং দুর্বলতা চোখ এড়ায়নি বিসিবি সভাপতির।
আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের একাদশে ৪টি পরিবর্তন আনে টিম ম্যানেজমেন্ট। ৫ বোলারের পরিবর্তে ৪ স্পেশালিস্ট বোলার আর ২ পার্ট টাইমারকে রাখা হয় একাদশে। সুযোগ পেয়েই সাইফ হাসান, নাসুম আহমেদ, নুরুল হাসান সোহান ও তাসকিন আহমেদ রেখেছেন দারুণ অবদান। সেই সাথে আফগানদের দুর্বলতা বিচার করে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন লিটন। সবকিছু মিলে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের জয়কে ট্যাকটিক্যাল বিজয় বলছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
গতকালকে যেটা হয়েছে, বেশ কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ দেখেছি, যদিও এটার সাথে আমরা ইনভলভ না, টিমে যারা সাথে তারা করে, এবং ট্যাকটিক্যাল ইনভলভমেন্ট এবং ট্যাকটিক্যাল প্ল্যানগুলো এত সুন্দর কাজ করেছে। So overall team have played a really good cricket.
Bangladesh দলের জয়ের ম্যাচে স্টার পারফর্মার ছিলেন তানজিদ তামিম, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদরা। সবার মতোই এদের পারফরমেন্স দৃষ্টি কেড়েছে আমিনুল ইসলামের। তবে বিসিবি সভাপতি সবচেয়ে খুশি হয়েছে রিশাদ হোসেনের পারফরমেন্সে। গেল কয়েক সিরিজ ধরে বিবর্ণ রিশাদ do or die ম্যাচে ঠিকই ফিরেছেন সেরা ছন্দে।
কালকের ম্যাচটা যে বড় চেঞ্জার ছিল সেটা রিশাদের যে বোলিংয়ের যে কালকে যে ট্যাকটিক্যাল জিনিসগুলো দেখেছি, যে কীভাবে আস্তে বল করতে হয়, কীভাবে উইকেট টুইকেট বল করতে হয়, এবং এই হয়তো 4 ওভারের খেলা, কিন্তু 4 ওভারের ও দুইটা স্পেলে বল করেছে এবং দুইটা স্পেলে মনে হয়েছিল যে he is different.
Bangladesh দলের জয়ের ম্যাচে বড় এক সমস্যা চোখে পড়েছে সবার, যা এড়ায়নি বিসিবি সভাপতির চোখ। মিডিল আর স্লগ ওভারে বাংলাদেশের ব্যাটিং ভালো ছিল না মোটেও। পাওয়ার প্লের দারুণ শুরুটা কাজে লাগাতে পারলে ১৮০ থেকে ২০০ রান করা সম্ভব ছিল বলছেন বুলবুল। তবে জাকের আলী সেই ম্যাচে ব্যর্থ হলেও তার পাশে আছেন দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান।
আমাদের এখন একটু মনোযোগ দিতে হবে আমাদের দুটো জায়গায়। একটা হচ্ছে যে আমরা 7 ওভার থেকে 14 ওভার বা 14 ওভার থেকে 18 ওভার, এই জায়গাগুলোতে একটু কাজ করলে মনে হয় আমাদের রানের যে ফ্লোটা আছে, গতকালকে অনায়াসে আমরা 200 বা 190 করতে পারতাম। তো এই জায়গাগুলো আমি ডেফিনেটলি আমাদের টিম দেখছে, বাট এটা আমাদের বাইরে থেকে আমরা দেখেছি যে এই জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করা উচিত।
বাংলাদেশ দল সুপার ফোরে যাবে সেই বিশ্বাস রাখছে বিসিবি। তবে সেই স্বপ্ন ভঙ্গ হলে দল দেশে ফিরে আসবে। এরপর আবারও আরব আমিরাত যাবে আফগানিস্তান সিরিজ খেলতে। তবে শেষ চারে জায়গা পেলে আবার আফগানিস্তান সিরিজ খেলে একেবারেই দেশে ফিরবে লিটনরা। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.